ওই পর্যন্ত যায় যেন যে কৃত্রিম মোহনা
আমরা তো আপনার প্রজেক্টটা ঘুরলাম, তো আমাদের একটা বিষয় নজরে এসেছে, আমরা অনেক কলা বাগানিদের ক্ষেত ভিজিট করেছি। আপনাদের এই যে ড্রেনের কনসেপ্ট, আমরা জানি ড্রেনেজ করার জন্য ভালো, এটা সবাই জানে, বাট আপনাদের এই ড্রেনেজটা এত সুন্দর করে এবং এত যত্ন করে এবং একটু বৈজ্ঞানিক আমার মনে হচ্ছে, এটা যদি একটু সংক্ষেপে বলতেন, এই আইডিয়াটা কিভাবে আসলো?
স্যার, এই যে কলার বাগানটা, এটা আমরা ড্রেনটা করছি এই কারণেই করছি যে এই যে আপনাদের ওয়ান প্লাস, তফাত, তারপরে ওরাকল আমরা ব্যবহার করি, এটা কিন্তু ছত্রাকনাশক। দেখা গেল যে আমরা গাছে ছত্রাকনাশক ব্যবহার করলাম, কিন্তু এই ড্রেন আমরা করলাম না। ড্রেন না করলে আপনার এই জমিতে পানি ধরবো, হালকা হালকা পানি ধরবো, এটা আপনি বুঝতে পারবেন না, কোনো নতুন চাষি সহজে বুঝতে পারবো না।
নিচ দিয়ে ওয়াটার
কারণ এই জমিতে হাঁটলে বোঝা যাবো যে এখানে পানি ধরতেছে। এইটা পানির নিষ্কাশন সঠিকভাবে কইরা দিলে তাইলে কলা এই মাটিটা একটা জো থাকবো, সুন্দর থাকবো, আর গাছে ছত্রাক ছড়াবো না। এই ওয়ান প্লাস, এই তফাত, ওরাকল এটা ব্যবহার করলে একেবারে সঠিকভাবে কাজ করব, যার কারণে আমরা এই ড্রেনটা
তফাৎ
thank you.
করছি।
আর
আপনি একটু আমাদের জুতা, বৃষ্টি হয়েছে কখন লাস্ট, আজকে বা গতকাল বা 2-4 দিন?
গতকাল বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, গতকাল হয়েছে।
আপনি খেয়াল করে দেখবেন যে ওনার জমিতে ঘুরেছি, ড্রেনেজ সিস্টেম এত ভালো, পা দেখলে বুঝবেন যে আমাদের কিন্তু
হ্যাঁ
কাদা লাগে না।
মনে হচ্ছে যে আমরা ঘুরি নাই।
হ্যাঁ
তো যথার্থই বলেছেন আপনি যে আসলেই ড্রেনেজ সিস্টেমটাও আসলে একটা কৌশলের বিষয়, শুধুমাত্র সঠিক ওষুধ ইউজ করলে হবে না, আমাদের যত্নের ক্ষেত্রেও আমাদের অবশ্যই বিষয়গুলো মাথায় রাখতে হয়।
হ্যাঁ।
তাই নতুন উদ্যোক্তাদের বলছি, তারা অবশ্যই আমাদের সম্মানিত শফিক ভাই আছেন এবং আমাদের সম্মানিত ডিলার সাহেব আছেন, ওনার নাম হচ্ছে আব্দুল সামাদ তালুকদার।
আব্দুল সামাদ তালুকদার,
এনারা দীর্ঘদিনের অভিজ্ঞ চাষি।
সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা।
আমরা যদিও কৃষি লাইনে আছি, বাট আমার এখানে এসে আসলেই 2-3টা লার্নিং হলো, যে জিনিসটা মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। ওনাদের অভিজ্ঞতাটা আপনাদের আশা করি কাজে লাগবে।
স্যার, ড্রেনটার বেশি প্রয়োজন হলো এই কারণে, উপরের যে পানি বোঝা যায় না, কিন্তু 2-3 ইঞ্চি নিচ থেকে শিকড় খাদ্য গ্রহণ করে। ওই জায়গায় যদি পানি শেষ হতে থাকে সে খাবার গ্রহণ করবে না, তখন গাছ জিম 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 ধরে যাবে।
অলস হয়ে যাবে, লেজি হয়ে যাবে, ঝিম ধরে যাবে।
কাজে যে ট্যালেন্ট কৃষক, তারা ওই যে পর্যন্ত শিকড়ের লেভেল আছে তারও নিচ দিয়ে ড্রেন কেটে দিছে, যাতে শিকড়ে বুঝতেই পারে না যে এখানে পানি আছে। গাছ তার স্বাভাবিক মাটির যে অবস্থায় রাখছে।
Thank you. আরেকটা বলি, ওনার আরেকটা পরিচয় আছে, উনি ছিল সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার, যেটা আপনারা উপসহকারী কর্মকর্তা হিসেবে জানেন।
এখন অবসরে আছি।
উনি এখন বর্তমানে অবসরে আছেন। সো ওনার অভিজ্ঞতা আসলে কম না, ওনার মাঠের যেমন অভিজ্ঞতা আছে, খাতা কলমে ওনার অভিজ্ঞতা আছে। Thank you.